গতকালকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি মিছিলকে কেন্দ্র করে পরবর্তীতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের প্রতিবাদ মিছিল শান্তিপূর্ণ এবং কিছু বাসাবাড়িতে ভাঙচুরের ঘটনা সেটি মিডিয়ার মাধ্যমে আমি জানতে পারি। ইনফ্যাক্ট আমি কালকে সিলেট ছিলাম না, শহরের বাইরে ছিলাম। আমি ফিরতে ফিরতে প্রায় ঘড়িতে ৮টা বাজে। তো রাত্রে আমাদের তথাকথিত নির্বাচনে নির্বাচিত মেয়র জনাব আনোয়ারুজ্জামান, উনি লন্ডনে একটি প্রেস কনফারেন্সে এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন এবং বক্তব্যের একটি পর্যায়ে উনি আমাকে বাই নেম অ্যাড্রেস করে অ্যাকিউজড করেছেন। উনি যে কথাগুলো বলেছেন সেখানে আমি যেটা শুনেছি যে উনি কেউ একজন ওনাকে বলেছেন যে এই ঘটনার সাথে আমার সম্পৃক্ততা আছে। আরেকজন ওনার পরিচিত হতে পারে, উনি ওনার বক্তব্যের রেশ ধরে বা ওই সূত্রের বরাত দিয়ে উনি কথা বলেছেন, আমাকে অভিযুক্ত করেছেন এবং বলেছেন যে আমার সরাসরি প্রত্যক্ষ মদতে এই ওনার বাসায় ভাঙচুরের ঘটনা ঘটেছে। আমি বিস্মিত হয়েছি, খুব আশ্চর্য হইনি এই কারণে যে আমার ধারণা ছিল যে একটি রাজনৈতিক দলের একটি মহানগরের সভাপতির দায়িত্বে একজনের বিরুদ্ধে এইভাবে আরেকজন রাজনীতিবিদ কথা বলতে পারেন, এটি আসলে আমার কাছে বোধগম্য হয়নি এবং ওনার কাছে কোনো তথ্য প্রমাণ আছে কি না সেটিও কিন্তু উনি বলেননি। গতকালকে একটি নিষিদ্ধ সংগঠনের সদস্যরা মিছিল করেছেন, এটি দেখার দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, এটি ল এনফোর্সিং এজেন্সি দেখবে যে তারা কিভাবে মিছিল করে। সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল নিয়মতান্ত্রিকভাবে প্রতিবাদ করবে, মিছিল করবে, এটিকে আমরা সমর্থন করি। কিন্তু কারো বাড়ি ভাঙচুর করা, সম্পদ নষ্ট করা, এটি কখনো আমরা সমর্থন করি না। এবং তার সপক্ষে যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আপনি খেয়াল করে দেখবেন যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনায় আমরা ৫ই আগস্টের পরে এই নগরীতে শত শত নেতাকর্মীরা মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করেছেন, স্থাপনা পাহারা দিয়েছেন।
আমরা সেই ধ্বংসাত্মক রাজনীতি করি না, তো আমরা হিংসাত্মক রাজনীতি করি না। বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠিত হয়েছে মানুষের সুখে দুঃখে পাশে থাকার জন্য। বিগত দিনগুলোতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। যারা এই প্রচারণা করছেন, আমি মনে করি এটি আওয়ামী লীগের একটি কূটকৌশল এবং ৫ই আগস্ট পূর্ববর্তী সময়ে তাদের দুঃশাসন, দলীয়করণ, দেশের সম্পদ লুণ্ঠন, ব্যাংক লুট, মানুষ হত্যা, খুন, গুম, হেলিকপ্টার থেকে গুলি করে মানুষ হত্যা করা, এগুলো একটা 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 দীর্ঘ দুঃশাসনের ফলশ্রুতিতে একটা পর্যায়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এদেশ মুক্ত হয় এবং সেখানে আমরা ৫ই আগস্টের পরবর্তীতেও কিন্তু আমরা সেই অপশক্তির সেই অপচেষ্টাগুলো কিন্তু আমরা দেখেছি। আমরা বাংলাদেশের এই স্বাভাবিক পরিস্থিতিকে অস্বাভাবিক করার জন্য, অস্থিতিশীল করার জন্য তাদের এহেন কোনো হীন কাজ নেই যেটি তারা করেননি। বারে বারে কিন্তু জনগণ সেটি প্রতিরোধ করেছেন এবং গতকালকেও আপনি খেয়াল করে দেখবেন যে এই নগরীতে বিভিন্ন জায়গায় কিন্তু শুধু ছাত্রদল যুবদলই না, সাধারণ মানুষ কিন্তু মিছিল করেছে এই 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 ঘটনার পরিপ্রেক্ষিতে। কিন্তু আমরা এ ধরনের ভাঙচুরকে সমর্থন করি না এবং এই ঘটনাগুলোর সাথে যারা সম্পৃক্ত আছেন, আমরা বিশ্বাস করি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই বিষয়গুলো তদন্ত করে দেখবেন, ইনফ্যাক্ট কারা এই বিষয়গুলোর সাথে জড়িত আছেন। আমরা সবসময় সম্প্রীতিতে বিশ্বাসী এবং বাস্তবতা হচ্ছে যে আজকে যে ঘটনাগুলো আমরা দেখছি এবং অনেকেই প্রতিক্রিয়া ব্যক্ত করছেন, এটি শুধু দুঃখজনক না, এটি অবশ্যই অনাকাঙ্ক্ষিত, এটি লজ্জাজনক এবং এই পবিত্র নগরীর মানুষকে ইনফ্যাক্ট ক্ষুব্ধ করেছে, হতাশ করেছে। একজন বিনা ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি।